দেখেন আমার মেয়ের পড়ার সিস্টেম দেখেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, ভালো করে পড়া বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে।
ষড়যন্ত্রের শিকার হন তিনি। এই বাণিজ্যেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন।
এই বসে পড়ো। আর বই দেখে মনে হচ্ছে কোন যুগের বই দেখেন। যে কি রান্না করছি,
সৈন্যবাহিনীর প্রধান মীরজাফরের ইতস্ততবাদ আধুনিক নবাব।
যে লং দিলাম, এলাচ দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা দিলাম। আর এদিকে ভাত হচ্ছে। আমরা মা বেটি তো সবসময় এই কারণে মনে করেন যে আমরা একটা তরকারি রান্না করি, তরকারি খুব একটা খেতে পারি না আমরা, খাওয়াই আমাদের কম।
সাল পর্যন্ত ইন্ডিয়া কোম্পানি শাসন চলে।
তাদের মুরগি
ইতিহাসে যা কোম্পানি শাসন নামে পরিচিত। কোম্পানির প্রতিষ্ঠা শাসন শেষ হয় প্রায় একশো বছর পরে আঠারোশো সাতান্ন সালে
সোনালি মুরগি কিনেছিলাম,
দেখা দেয়।
তো সোনালি মুরগি রান্না করছে আর কি। চার কেজি সোনালি মুরগি কিনেছিলাম, দুই কেজি দেশি মুরগি কিনেছিলাম।
দমন করে আগুন
প্রথম দিন দেশি মুরগি খেয়েছি, আজকে সোনালি খাবো।
আঠারোশো আটান্ন সালে বাংলা সহ সমগ্র ভারতে প্রথমবার ব্রিটিশ রাজ শুরু। মোট হারে সবগুলো নগরবাদের তবে উনিশশো
তো দেখতে থাকুন, ঠিক করে পড়তে বসো আরাফা, বসো বসে পড়ো,
ভারত আঠারো শতকের শেষভাগ থেকে উনিশ
বসে বসে পড়ো। কাল শনিবার, আজকে শুক্রবার, জুম্মা মুবারক।
উনিশ শতক জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ।
সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে শুক্রবার, আজকে চাঁদের মনে হয় এক তারিখ কুরবানিদের। আর দেখেন আবহাওয়া, বাইরের আবহাওয়া দেখেন, আকাশ একদম মেঘ ধরে আছে, কখন যে আবার বৃষ্টি হবে। বৃষ্টি হলে মনে করেন যে ইয়ে, আর এই যে পানি জমে আছে আমার বাড়ির সামনে, দেখছেন কত পানি জমে আছে, পানিতে থই থই করছে আমার বাড়ির সামনে। এখনই মনে বৃষ্টি হতে পারে। মেঘ হয়ে আছে, মনে হচ্ছে তেরা আসছে বৃষ্টি, মনে হচ্ছে রাগে আসছে, রাগে রাগ হয়ে গেছে এরকম ভাব, যে জোরে তেরা আসছে, বৃষ্টি হবে। তো যে বৃষ্টির মধ্যে মেয়ের স্কুলের ড্রেসগুলো কাচে দেওয়া হয়েছে, স্কুলের ড্রেস, কিছু জামা কাপড় কেচে দেওয়া হয়েছে। যে আর গাছগুলো তরতাজা হয়েছে বৃষ্টিতে, বৃষ্টি ছিটা বৃষ্টিতে পড়াতে আমার গাছগুলো একদম সুন্দর হয়ে গেছে। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এই গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে, পানি শুকায়নি, দেখছেন ঘর মুছে গেছে, পানি শুকায়নি। এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই গাছটা দেখেন, এটা অনেক দামি গাছ। তো যাই হোক, আমার হাতে গাছপালা হয় সেজন্যে হচ্ছে আর কি হয়। তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, মুছে টুছে গেছে লিজা। দেখি মাংসর কি খবর, কষাতে দিয়েছি
প্রস্তুত ছিলেন। এই আন্দোলন দ্রুত সৈন্যদের থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার মধ্য ভারতকে বিদ্রোহীদের এই বিদ্রোহে প্রায় এক লক্ষ ভারতীয় মারা যায়।
আর ভাত ফুটছে,
পরবর্তীতে ভারতের স্বাধীন ভারত
দেখতে থাক। আর এইদিকে পানি দিয়ে দিলাম, একটু বেশি করে পানি দিলাম, এটা সিদ্ধ হবে। সোনালি মুরগি এটা সিদ্ধ হলে কা তখন আলু দিব, আলু দিয়ে ইয়ে করবো। একটু আলু দিয়ে দিয়ে ফাঁকে আলুটাকে কষানো হয়নি, ভুলে গেছি কষাতে, একটু আলু দিয়ে দিলাম, কষাতে ভুলে গেছি। আর একটা কী হয়েছে জানেন, আমাদের এক মাস ধরে এক মাস ধরে কুরবানি রেডি আমাদের। তো একটা গরু তিনজন ভাগ, এক গরুতে তিনজন ভাগ, আমার এক ভাগ, দুলাভাইয়ের এক ভাগ, আর একটা পুলিশের এক ভাগ। এখন হয়েছে কি, এক মাস ধরে আমাদের কথাবার্তা সব ওকে, যে টাকা পয়সা সব রেডি সবারই। হুট করে পুলিশটা বলছে যে আমার বাড়ির একটু সমস্যা, আমি এখানে ভাগা দিতে পারবো না, তারা চলে গেছে। এর মধ্যে দোলা ভাইয়ের নাকি পেটের ভিতরে আলসার হয়েছে না কিডনির সমস্যা হয়েছে বলছে না, বাড়িতে রাগারাগি করে তিন দিন ধরে বাড়িতে আসেনি। আমি বলছি কী ব্যাপার, দুলাভাই টাকা নিতে আসছে না কেন, দুলাভাই টাকা নিতে আসছে না, খুঁজেও পাই না, আর আমিও আর বাড়িতে যাচ্ছি না। হুট করে আপা এসেছে, আপা এসে বলছে, মানে প্রতিবেশী দুলাভাই, হুট করে প্রতিবেশী আপা এসে বলছে আমাকে, হাসিনা তাড়াতাড়ি আসো। কী হলো? আজানের টাইম, মাগরিব আজানের সময়। তো তোমার দুলাভাই তো এবার কুরবানি দিতে পারবে না, তোমার দুলাভাইয়ের পেটে বেলে কী হয়েছে, শুধু আগুনের মতন জ্বলাজ্বলি জ্বলছে। আর যে পুলিশটা দিতে চেয়েছিল সে পুলিশটা হচ্ছে ইয়া চলে গেছে, ওদের বাড়ির কী সমস্যা।
এখন আমি তো মনে করেন যে বিপদে পড়ে গেছি, আমার তো জানটার ভিতরে এত খারাপ হতে শুরু করে দিয়েছে। এখন আমি কার সাথে ভাগা দিব? ভাগা দিলে তো ধরেন এক মাস আগে ভাগা দিতে হয়, এক মাস আগে সবার রেডি হয়ে যায়। এখন তো আমি চিন্তায় পড়ে গেছি, নমাজ পড়তে বসে শুধু ওই কথাটা মনে হচ্ছে নমাজ আর পড়তে পারি না, নমাজ আর কোনো মতে নমাজ পড়তে পারি না। এখন চিনতে পারছি না। আর এদিকে ফিরি ফিরি বৃষ্টি হতে আছে, বৃষ্টি হতে আছে, বৃষ্টি কিছুতে থামে না, আর মনও মানছে না। এইদিকে আরাফার মাস্টার এসছে, আরাফার মাস্টারকে আরাফা পড়া পড়াচ্ছে আরাফাকে। এখন মাস্টার না গেলে তো আমি বাড়ি থেকে বাড়াতে পারছি না। মাস্টার নটার সময় গেল, আমি ফিরি ফিরি বৃষ্টির ভিতরে মনে করেন যে চলে গেছি ইয়াতে, ওই যে দোকানপাটের ওদিকে, মানে একটু বাজার না, মানে মোড়ের দিকে গেছে আর কি। দিয়ে মাসুদ ভাইকে খোঁজ করলাম, দেখি তো মাসুদ ভাইয়ের খোঁজ করে দেখি যদি মাসুদ ভাই হচ্ছে যদি আমার জন্য পারে একটা ভাগ জোগাড় করতে। মাসুদ ভাই বলছে আমরা কালকে গরু কিনিলে চলে এসেছি, আমরা বললাম যে কে ভাগ দিবে না দিবে, তা আমরা ছয়জন ছয়জন না পাঁচজন পাঁচজন ভাগ দিয়ে দিয়েছি। এখন তোমাকে যদি দিতে আর একজনকে ভাগ লাগবে, আর একজনকে আমি কোথায় খুঁজে পাবো? আচ্ছা হলো। এ আরাফা এরকম দোষ দেখার কীভাবে রডটাকে দৌড়ে দিলে বেড়াচ্ছে, কথার মাঝে তুমি এরকম ডিস্টার্ব করো না। দিয়ে তখন হচ্ছে রাডারের কাছে গেলাম, প্রতিবেশী মানে একটা ভাইয়ের কাছে, যে দেখো না ভাই আমি একটা ভাগ দিতে পারি কি না। দিয়ে তখন মনে করেন যে ওই ভাগটা হচ্ছে, তখন বলছে না আমরা তো ভাগ দিয়ে ফেলেছি, সবাই আর কি একই রকমই কথা বলছে যে আমি ভাগ দিয়ে ফেলেছি, ভাগ দিয়ে ফেলেছি। আমি তো টেনশন পাচ্ছি না। আমার মেয়ে বলছে না আমি ছাগল কুরবানি দিব না, ছাগল খাবো না, এটা খাবো না, বকরি খাবো না, মানে এরকম করে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে হলো আমরা গরুই দিব, আমরা গরুই দিব, একই কথা বলছে আমার মেয়ে। আরও বেশি মনে করেন টেনশন ধরে গেছে যে মেয়ে তখন ছাগল খাবে না, আমিও ছাগল খেতে পারি না, গন্ধ লাগে, একদিন খাবো আর বাকি কয়েকদিন খাবো না। ফকির মিসকে দিয়ে পাড়া প্রতিবেশী দিয়ে আত্মীয় স্বজনকে দিয়ে যতটুকু মাংস থাকবে ততটুকু তো আমরাই খাবো, যেহেতু এক ভাগ আমাদের, এক ভাগ ফকির মিসকিনদের, এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের, তাহলে একটা ভাগ তো আমার থাকছে, সে ভাগের মাংস তো আমি তখন খেতে পারবো না। দিয়ে আমার চিন্তায় পড়ে গেলাম। আল্লাহর কি শান, ওই মরে যাওয়ার পর এক দুলাভাই, প্রতিবেশী দুলাভাই বলছে আমার ছয়টা ভাগ হয়েছে, আর একটা ভাগ হলে ভালো হতো। আমার কথাটা কানে গেছে, আমি দৌড়ে তার কাছে গেছি যে ভাই আমি একটা ভাগ দিতে চাই, আমার তো ভাগ দিতে পারছি না, চাপা আপনি এসে আমার কী উপকার করলেন, সাতটা ভাগ হলো আপনাকে দিয়ে, আপনি কি সত্যি ভাগ দেবেন? যে হ্যাঁ আমার টাকা রেডি, আমার রেডি হয়ে আছে, আমি সাতাশ হাজার টাকা রেডি করে রেখেছি, মোট তিরিশ হাজার টাকা রেডি করে রেখেছি যাতে মানে ভাগাতে কোনো সমস্যা না হয়। তো তিরিশ হাজার টাকায় আমি বুট থেকে তুলে নিয়ে এসেছি, নিয়ে এসেছি সাতাশ হাজার টাকা রেখেছি ভাগে। তো এখন আজকে মিটিং হবে যে কার কত টাকা আর কি পড়বে, তা আমি তিরিশ হাজার টাকা রেডি করে রেখেছি, আমার কোনো সমস্যা নেই।
তো আল্লাহ রহমতে দেখেন আমার মেয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ রহমতে ইনশাল্লাহ ভাগ দিতে পারছি। এখন একটু কষ্ট হবে, এই পাড়া থেকে ওই পাড়া যাওয়া লাগবে, এটাই মানে ঈদের দিনে। আর বাড়িতে মেয়ে আর আমি থাকি, আর কেউ থাকে না, মানে আমাকে হেল্প করার মতন কেউ নাই এখন বর্তমানে। এই যে আমরা মা বেটি কী করব আমরা নিজেও জানি না ঈদের দিনে। আর ঈদের দিনে যদি কুরবানিটা না দিতে পারে তাহলে মনে করেন যে ঈদের পরের দিন আমরা কুরবানি দেব। মানে এখন বলছে কসাইরা নাকি পনেরো হাজার টাকা নেবে, সাড়ে ছয় মণ মাংস পনেরো হাজার টাকা নেবে। এখন আমি রাজি হয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ড তো আমাকে তিরিশ হাজার টাকা তো রেডি করে রেখেছে, এক ভাগের জন্য তিরিশ হাজার টাকা যথেষ্ট। তা আমরা কোনো চিন্তা ভাবনা নাই। আমি বললাম আপনারা যেটাতেই বলবেন সেটাতেই আমি রাজি, আমার কোনো সমস্যা না, আপনারা শুধু বলে দিবেন যে কয় টাকা লাগবে। তা দুলাভাই বললো হ্যাঁ ঠিক আছে, আমার খুব ভালো লাগলো তোমার কথাটা শুনে। আমি বলছি হ্যাঁ দুলাভাই আমার টাকা রেডি, আপনার কয় টাকা লাগবে শুধু বলবেন। এই বলে তো সে রাত্রেবেলা সে আসি, আসার পর মনে হয় এগারোটার দিকে আমি মুঠ থেকে এসেছি। এই ফিরি ফিরি বৃষ্টির ভিতরে ফিরি ফিরি বৃষ্টি হতেই আছে, মা বেটি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে মনের উপর। কথাবার্তা ওকে করে তারপর কে সে বাড়িতে এসে এসে নামাজ পড়ি, দুই রাকাত নফল নামাজ পড়ি, পড়ার পর সে আমি খাওয়া দাওয়া করে ঘুমাই। ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে দশটা এগারোটার সময়, সাড়ে দশটা এগারোটার সময় কে যেন আমাকে রিং দিয়েছে।
আমার এখন পড়া শেষ, আমি এখন খেলে ওরা বেরিয়ে আমার আম্মু আমাকে কিছু বলতে পারবে না, কারণ আমি আমি আগে থেকে পড়া করে রেখেছি।
এদিকে আমার যা আমাকে রিং দিয়েছিল কুরবানির ব্যাপারে কথা বলার জন্য। তো দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখন একটু গরম, যে গরম পানি করতে দিয়েছি, একটু গরম পানি দেব, ঝোল করব। এটা এই মুরগির ঝোল খেতে খুব ভালো লাগে, তাই চাই ঝোল করব। এতটুকুই পানি থাক, আর একটু দিই, দে মারি, একটু মরে গেলে তখন হচ্ছে লবণ হয়নি, লবণ দিয়ে দিলাম।
দেখি আমার বিটি কি করে, আমার সোনা কি করে। হুম, দেখেন আমার সোনা কি করে। ওলে বাবা, চা গোসল করে লাগো, গোসল করে লাগো, যাও না গোসল করে লাগো। আজ আমি বসে বসে টিভি দেখে আমার বিটি, বসে বসে শুধু টিভি দেখে, কাজ নাই কাম নাই, শুধু বসে বসে টিভি দেখে।
নানি।
আর এদিকে আমি রান্না করতে করতে রান্না করতে করতে গোসল করে নিলাম। এখন নামাজ পড়বো। আজকে যেহেতু জুম্মার দিন, শুক্রবার, তো এরকমই পানি রাখবো। আমার আমার তরকারি হয়ে গেছে, তো ভাত তরকারি হয়ে গেল। এখন আমি নামাজ পড়তে যাব। আরাফা দেখেন কত রোদ উঠেছে এখন, এই যে রোদ উঠেছে দেখেন, আকাশের অবস্থা ভালো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এই যে সূর্য দেখেন, সূর্য উঠেছে দেখেছেন? আল্লাহকে যেন আর বৃষ্টি না হয়। গোটা চারিদিকে খ্যাত খ্যাত খ্যাত, আমার বাড়ির সামনে কত পানি, ভাল লাগবে। আর এই যে কাপড় লেড়ে দিয়েছি, কাপড় রোদ ওঠার সাথে সাথে কাপড় লেড়ে দিয়েছি। আর দেখেন কত সুন্দর লাগছে আকাশটা, কত সুন্দর লাগছে। এরকম আবহাওয়া থাকলে ভালো লাগবে এখন। আল্লাহ করে যেন কোরবানিতে যেন না হয়, বৃষ্টি যেন না হয় কোরবানিতে। দেখে আমার মেয়ে কী করে। আম্মু তুমি কি করো?
Welcome back, and let's do a quick nail day with
তো আমি গোসল করে নামাজ পড়ে নিলাম। এই যে আমার মেয়ে এখন গোসল করে নিয়েছে।
We added some super cute
লা ভাত খেতে বসে যাও, ভাত দিয়ে দেবো।
little flowers.
হ্যাঁ,
Orange and pink is honestly such a superior combo. We added some three D lines, which I love doing. I love the way it came out. We started at ten and finished at twelve fifteen. I had a break between my clients.
এই যে মা বিটির ভাত বেড়ে নিলাম। তো আরাফা লাও, আমার মেয়ে প্রতি রান ছাড়া খাবে না, প্রতিদিন দেওয়া লাগবে, কোনোদিন একদিন পর পর না, বেশিরভাগ আমার মুরগি হয়। এই যে আমার মেয়ে এখন খেতে বসবে, আর আর এই যে আমার খাবার। আমরা কেউ ডাইনিংয়ে বসি না, এই যে আমার ডাইনিং, ডাইনিং টেবিলে কেউ বসে ডাইনিং টেবিলে পড়াশোনা করে আমার বিটি। তো এই ডাইনিংয়ে খায় না, টিভি দেখবে আর ভাত খাবে আমার মেয়ের স্বভাব। কত সুন্দর আবহাওয়া দেখেন, কত ভালো লাগছে। তো আমার জামা কাপড়গুলো শুকাক, আর এদিকে আমরা ভাত খেয়ে নিই। দেখলেন তো সকাল থেকে কি কি করলাম। ঘুম থেকে উঠেছি দেরি করে, আজ উঠে তাল পাচ্ছি না কি করব, মশলা করলাম, মুরগির মাংস কেটে মুরগির মাংস রান্না করলাম, ভাত রান্না করলাম, এই যে গোসল করে নামাজ পড়লাম, কাপড় লাড়লাম, তো সব কিছুই করলাম। তো আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আর সাবস্ক্রাইব করে দিবেন।